আপনি জানেন কি দু হাজার ষোলো সালে কোন দশটি দেশ দানে সেরা হয়েছে? শেষ কবে সেবার জন্য দান করেছেন? যদি আপনি মিয়ানমার, ইন্দোনেশিয়া বা অস্ট্রেলিয়ার হয়ে থাকেন, তবে অবশ্যই অতি সম্প্রতি করেছেন। গ্যালাপের নতুন গবেষণা জানাচ্ছে বিশ্বের দশটি দানশীল দেশের কথা। মিয়ানমার গ্যালাপের জরিপে বলা হয়েছে, সেপ্টেম্বরে মায়ানমারের একানব্বই ভাগ মানুষ দাতব্য সংস্থায় দান করেছেন। সেখানকার বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে দান করার রীতি প্রচলিত আছে। তারা বিশ্বাস করেন দান করলে পরকালে শান্তি পাওয়া যায়। ইন্দোনেশিয়া দ্বিতীয় অবস্থানে আছে ইন্দোনেশিয়া। সে দেশের শতকরা পঁচাত্তর ভাগ মানুষ গত এক মাসে দাতব্য সংস্থায় দান করেছেন। সেখানকার মানুষ নিয়মিত দান করে থাকে। অস্ট্রেলিয়া গত এক মাসের জরিপে দেখা গেছে অস্ট্রেলিয়ার শতকরা তিয়াত্তর ভাগ মানুষ বিভিন্ন দাতব্য খাতে দান করে। মাল্টা মাল্টার শতকরা তিয়াত্তর ভাগ মানুষ বিভিন্ন খাতে দান করে। নিউজিল্যান্ড গত এক মাসে দান করেছে নিউজিল্যান্ডের শতকরা একাত্তর ভাগ মানুষ। আইসল্যান্ড আইসল্যান্ডের শতকরা মোট সত্তর ভাগ মানুষ এক মাসে দান করেছে। নরওয়ে নিশীথ সূর্যের দেশে এই সংখ্যাটা শতকরা সাতষট্টি ভাগ। যুক্তরাজ্য যুক্তরাজ্য এক্ষেত্রে একটু পিছিয়ে, সেখানে এক মাসে শতকরা ঊনসত্তর ভাগ মানুষ দান করে থাকেন। আয়ারল্যান্ড দেশটির ছিয়াষট্টি ভাগ মানুষ এক মাসে বিভিন্ন খাতে দান করেন। নেদারল্যান্ডস নেদারল্যান্ডের শতকরা ছিয়াষট্টি ভাগ মানুষ এক মাসে বিভিন্ন দাতব্য সংস্থাকে দান করেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।